প্রতিশোধ নিতে চান, প্রতিশোধ নেওয়ার মতন প্রতিশোধ নেবেন। কেমন প্রতিশোধ নেবেন? ঘুরে তাকাইলে দেখলেন সে প্রাণ ভয়ে ভিক্ষা চাইতেছে, আপনাকে মন চাইবো একটা চড় দিয়ে, এটা মন চাইবো? যা বেটা, এটাই করবেন নাকি ক্ষমা করে দিবেন? প্রতিশোধ নেওয়ার উত্তম পদ্ধতি হলো এটা, লং টার্ম চিন্তা করবেন, তাহলে দেখবেন যে এমন একটা শক্তি আপনার অর্জন হয়ে গেছে, আপনার প্রতিশোধ নেওয়ার প্রয়োজনও পড়বে। এটা বোঝানো দরকার, তারপরও তর্ক হইব বোঝাইতে গেলে, দরকার নেই, এই গাধারে বোঝানোর দরকার নেই। আপনার একজন একটা গালি দিল, হ্যাঁ, আপনি চড় দেওয়ার জন্য, একটা গালি দেওয়ার জন্য বাস উঠে পড়ে লাগলেন, এর করতে গেলে আপনার জীবনের সময় নষ্ট হইব, আপনার মানজিত নষ্ট হইব। যে সে নির্দোষ থেকেও তর্ক করা থেকে বিরত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি স্পেশাল বাড়ি নির্মাণ করবেন। জাহেলরা যখন রহমতের বান্দার সাথে কি করতে আসে, বিবাদে জড়াইতে আসে, তখন সে বিবাদে জড়ায় না, তা ওখান থেকে কেটে পড়ে। আসসালামু আলাইকুম, কল ও সালাম, আসসালামু আলাইকুম, ভাই তুমি থাকো আমি আসি, সালাম দিয়ে চলে আসি। এখন আসুন সেটা কি? সেটা হলো যে দেখেন, একটা হাদিস বললে বুঝতে সহজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো বান্দা তর্কে জড়িয়ে পড়ে, অনেক সময় আছে না আপনার দোষ নাই বা আপনি তর্ক করতে চান না, কি বা আপনি এ ধরনের মানুষও না, কিন্তু সামনে বা এমন একজন লোকের সাথে আপনার কথা আর প্যাচে আটকে গেছেন, সে এমন এমন কথা বলতেছে, আপনি একটা প্রেক্ষিতে একটা কথা বলতে গেছেন, আপনারটা যৌক্তিক, কিন্তু বলতে গিয়ে আপনি ফেসে গেছেন, এখন হ্যাঁ আর উল্টো পাল্টা কথা বলতেছে। আপনি জানেন সে দোষী, আপনি নির্দোষ, আপনি এমন ব্যক্তি না যে কথা আগান, কিন্তু সব কিছু তার দোষ, কিন্তু তারপরেও যদি আপনি চুপ থাকেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ব্যক্তি এই গুণটা অর্জন করতে পারবে যে সে নির্দোষ থেকেও তর্ক করা থেকে বিরত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি স্পেশাল বাড়ি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। আপনি মানে অপরাধী বা জানেনও না কি অপরাধী, এমনটাও না, বিষয়টা ভালো করে বুঝতে হবে। আপনি নির্দোষ, আপনি জানেন এটা গাধা, হ্যাঁ এটা কি গাধা, ভুল বলতেছে, এটা বোঝানো দরকার, তারপরও তর্ক হইব বোঝাইতে গেলে, দরকার নেই, এই গাধারে বোঝানোর দরকার নেই, বুঝছেন? মানুষের ছোটোখাটো কথায় রিয়েক্ট করা যাবে না, ধৈর্যশীল হতে হবে, ধৈর্যশীল হতে হবে। যদি ক্ষমা করতে হবে, বেশি থেকে বেশি ক্ষমা করতে হবে। যদি ক্ষমা করতে না পারেন বা ক্ষমা করতে না চান, প্রতিশোধ নিতে হবে। ভালো করে শুনেন, আমি এমন ওয়াজ করতেছি না যে শুধু মাফ করেন, আপনারা চড়াইতেছে ক্ষমা করেন, মাফ করে দেন, না। প্রতিশোধ নিতে চান, প্রতিশোধ নেওয়ার মতন প্রতিশোধ নেবেন। কেমন প্রতিশোধ নেবেন? বিলেই চড়াচড়ি করবেন না জীবনে, ভালো করে শুনে রাখেন, বিলেই চড়াচড়ি করবেন না। আপনার একজন একটা গালি দিল, হ্যাঁ, আপনি চড় দেওয়ার জন্য, একটা গালি দেওয়ার জন্য বাস উঠে পড়ে লাগলেন, এর করতে গেলে আপনার জীবনের সময় নষ্ট হইব, আপনার মানজিত নষ্ট হইব, এগুলো করতে যাবেন না। কিভাবে প্রতিশোধ নিতে হয় শিখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতেও 10টা বছর ছিলেন না, মক্কি জীবনে যে 10টা বছর ছিলেন, এই 10টা বছরে মক্কার কুরাইশরা, মক্কার কুফাররা কম জ্বালাইছে? আল্লাহ নবীর কম জ্বালাইছে? সে যায় গেছে আবু জাহেল পচা উট জবে করছে, নাড়ি বুড়ি ফালাই দিছে, এই নাড়ি বুড়ি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে দিছে, দিছে না? কথা বলেন। টর্চার করতে কোনো কমতি করছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম গ্রহণ করছে, অপরাধ একটাই, কেন সে মুহাম্মাদের দাওয়াতকে গ্রহণ করলো? তার মনিব যে ছিল তাকে উত্তপ্ত আংড়া আগুনের উপরে শুয়ে দিত, কয়লা আছে না, কয়লার উপরে শুয়ে দিত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে শুধু হাত দিছিল, গোশত ছিল না, ওই আংড়া আগুনে জ্বলে জ্বলে খসে খসে কি সব গোশত পড়ে গেছিল। নির্যাতন কম করছে, কালেমার দাওয়াত দিছে, প্রকাশ্যে মার শুরু করছে, করছে না? এই 10 বছর, এই 10 বছরের ভিতরে এমন একটা ইতিহাস পাইবেন না যে আল্লাহ নবী 20 জন লোক নিয়ে গিয়ে একজন ধমকি দিয়ে আসছে, আল্লাহ নবী 10 জন লোক নিয়ে গিয়ে একজন দুইটা থাপ্পড় মারে আসছে, বা আল্লাহ নবী সুযোগ বুঝে একজনের কানের নিচে দুইটা লাগাই দিছে, বা সমাজের মধ্যে অপমান করছে, এমনটা করেন না, এমনটা করেন না। প্রতিশোধ যদি নিতে হয় লং টাইম চিন্তা করবেন, কিভাবে এখন ছেড়ে দিবেন। কেউ একটা কথা বলছে, কেউ একটা যদি পারেন ক্ষমা করার যোগ্য হয়, বা মনে করেন যে পাগল ছাগল, ক্ষমা করে দিবেন। যদি মন মানতেছে না যে এমন একটা কথা বললো, মন মানতে চাইবো না, আমাকে সমাজের বুকে অপমান করলো, মন মানতে চাইবো না, এটাই স্বাভাবিক। গায়রাত সবার ভিতরে আছে এবং এটা খারাপ না, এটা থাকা ভালো। কিন্তু সবাই হলো ওই গায়রাতের পিছনে পড়ে আমরা আমাদের লাইফ নষ্ট করে ফেলি, আমাদের জীবনে মূল্যবান সময় নষ্ট করে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই 10 বছর কোথাও এমন একটা উদাহরণ আপনি পাইবেন না যে তিনি কি করছেন, এটা রিয়্যাক্ট করছেন, করেন নাই, ধৈর্য ধারণ করছেন। চলে আসছেন না, হিজরত করে মক্কা ছেড়ে মদিনা চলে গেছেন না, নিজের পরিবার, পরিবেশ, ভিটা মাটি, জন্মভূমি সব ছাড়ে 350 কিলোমিটার দূরে চলে গেছেন না, মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন না, গেছেন। এরপরে আরও 10 বছর সেখানে রয়েছেন। কোথায়? মদিনাতে রয়েছেন না। থাকার পরে দলবল নিয়ে আসছেন। তখন যে তিনি আসছেন, ওই যে ক্ষমতা অর্জন করে নিয়ে আসছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন দলবল নিয়ে, মক্কার কুরাইশ বড় বড় নেতাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তারা কি করলে মুহাম্মদ আমাদেরকে ক্ষমা করবে, হ্যাঁ, কি করে তার কাছে গিয়ে নত হওয়া যায়, কি করে তার পায়ে পড়া যায়। আল্লাহর নবীও কি করলেন, গড়ে মাফ করলেন। আর এরা তো প্রাণ ভিক্ষা চাইতেছে, ক্ষমা করে দিচ্ছেন। দিচ্ছেন না? কাউরে প্রতিশোধ নিচ্ছেন? মক্কা বিজয়ের যদি ইতিহাস আপনি পড়েন শুনেন তাহলে জানতে পারবেন, কাউকে কি করেন নাই, একটা নখের আছাড়ও দেন নাই। হ্যাঁ, যারা যারা প্রাণের শত্রু আল্লাহর নবীর বারবার হত্যা করতে গিয়ে হত্যা ষড়যন্ত্র করতে গিয়ে ব্যর্থ হয়েছে, তাদেরকেও কিন্তু কিছু বলেন নাই, ক্ষমা করে দিয়েছেন।
তো যেটা বলতেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে 10টা বছর রয়েছেন, 10টা বছর কম নির্যাতন করে নাই কিন্তু মক্কার কুরাইশরা, কোনো রিয়েক্ট করে নাই, ক্ষমা করছেন, ক্ষমা করছেন। দেন যখন শক্তি নিয়ে ফিরে আসছেন তখনও ক্ষমা করছেন। কি লেগা? ধরুন আপনাকে একজন একটা চড় দিছে, আপনাকে একজন একটা চড় দিছে, এখন যদি আপনি একটু ঘুরে তাকান, এখন দেখেন প্রাণ ভয়ে ভিক্ষা চাইতেছে, ঘুরে তাকাইলে দেখলেন সে প্রাণ ভয়ে ভিক্ষা চাইতেছে, আপনাকে মন চাইবো একটা চড় দিয়ে, এটা মন চাইবো? যা বেটা, এটাই করবেন নাকি ক্ষমা করে দিবেন? এই জন্য প্রতিশোধ নেওয়ার উত্তম পদ্ধতি হলো এটা, লং টার্ম চিন্তা করবেন, তাহলে দেখবেন যে এমন একটা শক্তি আপনার অর্জন হয়ে গেছে, আপনার প্রতিশোধ নেওয়ার প্রয়োজনও পড়বে না। যে ব্যক্তি আপনার তাকানোতে, আপনার অ্যাংরি মোমেন্ট দেখে যে প্রাণ ভিক্ষা চাইতেছে, তার আপনি কি প্রতিশোধ নেবেন? এই জন্য এই জিনিসটা অর্জন করা। দুনিয়াতে এই ছোটোখাটো একজন একটা কথা বলছে, হে আমার এই কথা বললো কি লাগে, আরেকজনের দেখে হয় এত বড় সাহস আমার এই কথা বললো কি লাগে, দরকার নাই ভাই। জীবনের সময়ের অনেক মূল্য, আপনার জীবনটাকে যদি মূল্যায়ন করতে চান তাহলে এই মানুষের কথা, আজকে পরশু একজন বললো, আত্মীয় স্বজন একজন বলবে, ঘরের বিবেক একটা কথা বলতে পারে, একটা বিষয় নিয়ে খোঁড়া দিতে পারে, আপনার সবথেকে ভালো বন্ধু করতে পারে, বিজনেস পার্টনার যে আছে সে একটা কথা বলতে পারে, হ্যাঁ বলবে, এটাই স্বাভাবিক। এবং শুধু এটাই স্বাভাবিক না, বরঞ্চ যারা আপনার কাছের মানুষ, যাদের কাছে আপনি এহসান, যারা আপনার থেকে বেশি এহসান নিছে, যে বেশি আপনার প্রতি ঠেকা, দেখবেন সেই আপনার বেশি, আপনার কাছে সে এসে বেশি তানিবানি করে, সেই লাফালাফি বেশি করে। এটা দুনিয়ার নিয়ম এবং তারটা আমরা সহ্য করতে পারি না। কিন্তু যদি নিজেকে উন্নত করতে চান, সেলফ ডেভেলপমেন্ট করতে চান, আত্ম উন্নয়ন হতে চান, নিজের একটা পারফেক্ট মানুষ হতে চান, বেশি ক্ষমা করতে হবে। আমরা মনে করি যে যারা সফল ব্যক্তি, হ্যাঁ, তাকে দেখে বলি আহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কি সুন্দর তকদির দিছে, হ্যাঁ, তার কপাল কত ভালো, আল্লাহ তাআলা দিছে। কিন্তু তার পিছনে স্ট্র্যাটেজিগুলো একটু দেখেন। সে যদি মানুষের কথায় কথায় রিয়েক্ট করতো, সে আজকে ওই স্থানে পৌঁছাইতে পারতো না। সে যদি হ্যাঁ ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তা করতো, পারিবারিক ঝামেলা নিয়ে পড়ে থাকতো, তাহলে আজকে দিনের এত বড় খেদমত বা দেশের এত বড় খেদমত তার দ্বারা হইতে পারতো না। বড় বড় নেতা হোক, বড় বড় ব্যবসায়ী হোক, বড় বড় আলেমে দিন হোক, তাদের আরও বেশি কথা শোনা লাগে, তাদের আরও বেশি, তাদের পিছনে বেশি আরও মানুষ কথা বলে। এই জন্য মানুষের কথায় রিয়েক্ট করা থেকে বিরত থাকে, মানুষের বিষয়ে কথায় রিয়েক্ট না করা, আর আম ক্ষমা করে দেয়, নিজের গোলের উপর কি করা, নিজের আর্থিকভাবে হোক, নিজের আমলিকগতভাবে হোক, নিজের সম্মানগতভাবে হোক, হ্যাঁ, পড়ালেখার দিক দিকে হোক, এই দিকে কি করা, ফোকাস করা। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর যে গুণটা ছিল, ফাইযা জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়াতে, হ্যাঁ, জাহেল ব্যক্তিদের সাথে কথা বলার থেকে এই ধরনের সতর্কতা হয়ে চলার তৌফিক দান করেন।